আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল টিপসে আজ কথা বলবো Trampoline নিয়ে। হ্যাঁ, এই যে যে জিনিসটা, এই যে ইকুইপমেন্টটা, এই ইকুইপমেন্টটার নাম হলো Trampoline. আচ্ছা, Trampoline এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস একটা ইকুইপমেন্ট। এটা মেইন স্ট্রিম আপনার স্কুল, আউটডোর গেমস এবং থেরাপি সেন্টার সব জায়গায় কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। আমি শুধু দেখাবো আমাদের শিশুদের সাথে ট্রাম্পোলিনটা কিভাবে ইউজ করতে পারবেন খুব ভালোভাবে, তাদেরকে কাম ডাউন করার জন্য, তাদের অস্থিরতা কমানোর জন্য, তাদের মুভমেন্ট বাড়ানোর জন্য এবং তাদের হাতের শক্তি, পায়ের শক্তি বাড়ানোর জন্য এবং বডি অ্যাওয়ারনেস, সর্বোপরি তার বডি অ্যাওয়ারনেসটা বৃদ্ধি করার জন্য। আচ্ছা, তাহলে আসুন দেখে নিই। তো আপনার বাসায় একটা Trampoline আছে, হ্যাঁ, এখন আপনি কি করবেন, যেমন শিশুটাকে বললেন এখানে উঠতে, তাকে জাম্প করতে বললেন। হুম, আপনি যেটা করবেন, যেমন one two three four five stop, আবার ready steady go, one two three four five six seven eight nine ten stop. এই যে এইভাবে আপনি কখনো পাঁচবার, কখনো ছয়বার, সাতবার, আটবার, দশবার, পনেরো বার, এই যে বিভিন্ন টাইমে তাকে কি করলেন যে কমান্ড দিয়ে দিয়ে সে যেন ইনস্ট্রাকশন ফলো করার ক্যাপাবিলিটি তার মধ্যে তৈরি হয়, যেটাকে আমরা কগনিটিভ ডেভেলপমেন্ট বলতেছি, প্রবলেম সলভিং স্কিল ডেভেলপমেন্ট বলতেছি, এইটা যেন ইয়া হয়, সেই জন্য তাকে কি করতেছেন, স্টার্ট এবং স্টপের মধ্যে কিন্তু আপনি সীমাবদ্ধ করে ফেলতেছেন। হ্যাঁ, সে চাইলেই কিন্তু ঘন্টার পর ঘন্টা ট্রাম্পোলিনে জাম্প দিতে পারবে না। হ্যাঁ, ওইটা যদি করি, হ্যাঁ, তাহলে তো আর ওই পারপাসটা সলভ হলো না। হ্যাঁ, এই যে থেরাপিউটিক যে ইন্টারভেনশনটা, এখানে কিন্তু আমরা ট্রাম্পোলিনটা ইউজ করি একটা লিমিটের ক্ষেত্রে ইউজ করি। হ্যাঁ, তো সেই হিসাবে আপনি যেটা করবেন, একদম বেসিক যেটা, বাচ্চাটাকে যেটা করবেন যে হ্যাঁ বাচ্চা জাম্প করতে চাচ্ছে, আপনি পাঁচ মিনিটই তার সাথে Trampoline করবেন, কিন্তু অবশ্যই আপনি কাউন্টিং ইউজ করবেন। আপনি পারলে একটা রাইমস বলবেন, রাইমসটা রাইমসটা ভেঙে ভেঙে বলবেন, যেমন হুইলস লিটল, যেমন আপনি বললেন ready steady go, wheels wheels on the bus go round and round, round and round, round and round, stop. আবার wheels on the bus go round and round all through the town, stop. এইভাবে কিন্তু আপনি করতে পারেন, দেখবেন যে আপনার শিশুটা অনেক শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।